নমস্কার, আমি দেবিকা, আপনাদের দেবিকা মনি ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আপনাদের সাথে শেয়ার করে নেব আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল। অনেকেই অনেক ভালোভাবে তৈরি করতে পারেন, তবে আমি কিভাবে তৈরি করে থাকি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের রেসিপি, আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল। 5 টুকরো কাতলা মাছের পিস নিয়েছি। এবার আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন মাছের টুকরো নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আর দিয়ে দিচ্ছি কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। সর্ষের তেল দিলে কড়াইতে মাছটা লেগে যাবে না আর মাছগুলো সুন্দর স্মুথভাবে থাকবে। ভালো করে এবার আমি দুপাশেই ম্যারিনেট করে নেব। ভালো করে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি 15 মিনিট রেখে দেব। যে গ্রেভিটা আমি তৈরি করব তার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। আদার টুকরোটা একটু বেশি ব্যবহার করেছি। এটার আমি একসাথে একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি আমি এক এক করে 4-5টা রসুন। আপনারা চাইলে রসুনটা নাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আদার ব্যবহারটা একটু বেশি করতে হয়। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝালটা বুঝে ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে রাখা টমেটো। টমেটো ব্যবহার করতে না চাইলে আপনারা টক দিয়েও ব্যবহার করতে পারেন। এবার সামান্য জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মাছে আমি ব্যবহার করার জন্য নিয়ে নিয়েছি 4টে পটল, মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আপনারা চাইলে কোনো সবজি ব্যবহারও না করে বানাতে পারেন, বা চাইলে যে কোনো একটা সবজি দিয়েও বানাতে পারেন। মাছ ভেজে নেওয়ার জন্যে বসিয়ে দিয়েছি আমি কড়াই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিচ্ছি সামান্য হলুদ। লবণ আর হলুদটা দিয়ে দিলে মাছ নিচে লেগে যাবে না। তেল গরম হয়ে গেছে, এক এক করে আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি।
মিডিয়াম ফ্লেমে আমি ঢাকা দিয়ে মাছগুলোকে ভেজে নেব, তা না হলে তেল ছিটে গায়ে আসবে। এক সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি অপর সাইডটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঢাকা। ফ্লেমটাকে হাইয়ে রেখে দেবো। দুপাশটাই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। পরের মাছগুলো আমি একইভাবে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার সময় ফ্লেমটাকে সবসময় লোতে রেখে নেবে, তা না হলে তেল গায়ে ছিটে আসবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে হাই করে আমি মাছগুলো ভেজে নেব। এক সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। ভালো করে আমি ভেজে নেব। ভালো করে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলু। আলুগুলোকেও আমি 50% ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ। এবার আমি ভেজে নেব। ভালো করে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার একটা পাত্রে আমি তুলে নেব। একই তেলে দিয়ে দিচ্ছি আমি পটল। পটলগুলোকে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। সব কিছু মিশিয়ে ভালো করে আমি ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবার প্রয়োজন নেই। এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। ওই একই তেলে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে ফোড়ন। তোমরা চাইলে কালো জিরে ফোড়নও দিতে পারো। ফোড়নটা দিয়ে ভালো গন্ধ বেরোনো শুরু করলে দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটাটা। ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। পেঁয়াজটা একটু আমি হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটা আমি তৈরি করেছিলাম, একসাথে ভালো করে ভেজে নেব। এই সময় দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একসাথে সব মিশিয়ে ভালো করে আমি কষিয়ে নেব, যত সময় না পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মিডিয়াম ফ্লেমে ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। একসাথে আমি মশলার সঙ্গে মিশিয়ে 1 থেকে 2 মিনিট কষে নেব। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তোমরা যতটা গ্রেভি পছন্দ করবে ততটা জল দিয়ে নেবে। দিয়ে দিয়েছি আমি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলে সবসময় তরকারির স্বাদ দ্বিগুণ হয়। গ্রেভিটা সুন্দর করে ফুটে গেছে আর আলু আর পটলটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি মাছগুলো দিয়ে দেব। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, 1-2 মিনিট ফুটে উঠলেই রেডি হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এতে ঝাল হবে না, স্বাদটা সুন্দর হবে। তোমরা চাইলে নাও দিতে পারো। গ্রেভির সাথে মাছগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আর 1-2 মিনিট আমি ফুটিয়ে নেব। সুন্দর করে ফুটে গেছে।
এবার আমি লো ফ্লেমে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনে পাতা। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ওভেনটা অফ করে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে গরম গরম পরিবেশন করে দেব কাতলা মাছের ঝোল। পরিবেশন করে দিয়েছি আমি আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারাও একবার বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন। আশা করব আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।